চট্টগ্রামে বাংলাদেশকে হারিয়ে West Indies T twenty series শুরু করল দাপুটে এক জয় দিয়ে। সোমবার রাতের প্রথম টি টোয়েন্টিতে ক্যারিবীয়রা ষোলো রানে হারিয়েছে স্বাগতিকদের। ব্যাটিংয়ে ধীর সূচনা, পরে নিয়মিত উইকেট হারানো, সব মিলিয়ে লক্ষ্য তাড়া করতে গিয়ে বাংলাদেশের ইনিংস শেষ হয় একশো উনপঞ্চাশ রানে। চট্টগ্রামে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান তুলতে পেরেছিল ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ছেচল্লিশ রান করেছিলেন শাই হোপ। এছাড়া চুয়াল্লিশ রান এসেছিল রোভম্যান পাওয়েলের ব্যাট থেকে। বোলিংয়ের শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারালেও পঁয়ত্রিশ রানের বেশি করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। তবে এরপরই হাত খুলতে শুরু করে ক্যারিবিয়ানরা। বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দেন রিশাদ হোসেন। সাতাশ বলে চৌত্রিশ রান করা আলিক আথানজেকে বোল্ড করেছেন এই লেগি। আরেক ওপেনার ব্র্যান্ডন কিংও একই পথে হেঁটেছেন। ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি। ছত্রিশ বলে তেত্রিশ রান করেছেন তিনি। তাকে ফিরিয়েছেন তাসকিন। নতুন ব্যাটার রাদারফোর্ডকে পরের বলেই আউট করেছিলেন এই পেসার। বিরাশি রানে তিন উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের বাকি সময়টা দাপট দেখিয়েছে। শাই হোপ ও রভম্যান পাওয়েলের ব্যাটে দেড়শো ছাড়ানো সংগ্রহ পায় তারা। পাওয়েল অপরাজিত থেকেছেন চুয়াল্লিশ রানে, আর শাই হোপের ব্যাট থেকে এসেছে অপরাজিত ছেচল্লিশ রান। একশো ছেষট্টি রানের টার্গেটে নেমে বাংলাদেশের শুরুটা ছিল বেশ ভালো। তানজিদ হাসান তামিম পাঁচ বলে পনেরো রানের ঝড় সূচনায় কিছুটা আশার আলো দেখেছিল দল, কিন্তু সেই আলো দ্রুত নিভে যায় লিটন দাস পাঁচ রান, সাইফ হাসান আট রান ও শামীম হোসেন পাটোয়ারি এক রান করে আউট হয়ে যাওয়ায়। এক প্রান্তে দাঁড়িয়ে লড়েছিলেন তাওহিদ হৃদয় ও তানজিম হাসান সাকিব। তাওহিদ হৃদয় আঠাশ ও তানজিম হাসান সাকিব করেন তেত্রিশ, কিন্তু নিয়মিত উইকেট হারানোয় চাপ আর কাটেনি। শেষ দিকে নাসুম আহমেদের বিশ রানের ছোট্ট ইনিংসও পরাজয় ঠেকাতে পারেনি বাংলাদেশ দলের। ওয়েস্ট ইন্ডিজ দলের পক্ষে জেসন হোল্ডার একত্রিশ রানে তিনটি এবং জাইডেন সিলস বত্রিশ রানে পেয়েছেন তিনটি উইকেট।